নমস্কার বন্ধুরা, আমি মিতা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে gultu's rannaghar। তো বন্ধুরা, আজকের প্রথম tips টা হলো, এখানে দেখো আমি গ্যাসের উপরে প্রথমে একখানা চাকু গরম করে নিচ্ছি। তো চাকুটা বেশ ভালো করে গরম করে নেবো। নেওয়ার পরে দেখো আমরা যে পেন দিয়ে ব্যবহার করে থাকি লেখার জন্য, এরকম ধরনের একখানা খালি পেন নিয়ে নিচ্ছি। পেনটা দেখো আমি কেটে নিচ্ছি এইভাবে মুখের সাইড থেকে। এবার আবার একটু চাকুটা গরম করে নিয়ে একখানা জলের বোতলের ঢাকনার উপর থেকে কিন্তু এইভাবে একটু ফুটো করে নেব। তবে কিন্তু বিশেষ ফুটো করবে না, পেনের সাইজে কিন্তু ফুটোটা করে নেবে। এবার ফুটো করে নেওয়ার পরে গরম গরম পেনের এই মুখটা কিন্তু এই বোতলের ঢাকনার ভেতরে এইভাবে লাগিয়ে নেব। গরম গরম লাগিয়ে নিলে বন্ধুরা দেখবে পেনের ঢাকনাটা কিন্তু বোতলের ঢাকনাইতে কিন্তু খুব ভালোভাবে ফিট হয়ে যাচ্ছে। এখানে দেখো নিয়ে নিচ্ছি একখানা ছোট জলের বোতল। এবারে দেখো এতে ঢেলে নিচ্ছি আমি আমার খাবার তেল, যেটা আমরা রান্না করার জন্য ব্যবহার করে থাকি। তো এরকম ধরনের বোতল কিন্তু মার্কেটে পাওয়া যায় তেল রাখার জন্যে, যেটা কিন্তু খুব কস্টলি, বাজার থেকে আমরা কিনে নিয়ে এসে থাকি। তো একদমই জিরো কস্ট যদি এরকম ধরনের তেলের বোতল যদি বানিয়ে নেওয়া যায় তাহলে খারাপ তো কিছু নয়। আর দেখবে আমাদের সংসারের কিছু না হোক অল্প কিছু মানি কিন্তু সেভিং করে নেওয়া যায় এইভাবে। তো এবার দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে তেলটা ঢেলে দেখাচ্ছি, তোমরা যেরাম চাইবে সেরামই কিন্তু তেলটা ঢেলে নিতে পারবে। দেখো তোমাদের যখনই অল্প তেল লাগবে তখনই এইভাবে বোতলটা কাত করলেই দেখবে ধীরে ধীরে তেলটা পড়বে। আর যদি মনে হয় না আর একটু বেশি স্পিডে তেলটা চাই, তাহলে বোতলটা একটুখানি যদি হাত দিয়ে টিপে ধরো তাহলে দেখবে কিন্তু স্পিডে তেলটা পড়ছে। তো এবারে বন্ধুরা এর মুখটা বন্ধ করে রাখার জন্য কিন্তু পেনের একখানা ঢাকনা দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে লাগিয়ে রাখলে দেখবে মুখটাও কিন্তু বন্ধ করে রাখা যাচ্ছে। তাহলে দেখবে এতে কোনো প্রকারের পোকা মাকড় ওর কিন্তু যাবে না। তো আশা করছি এটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা বাড়িতে এটা অ্যাপ্লাই অতি অবশ্যই করো, আর ব্যবহার করে আমার কমেন্টে জানিও তোমাদেরকে কেমন লেগেছে। চলো পরবর্তী tips টা কি আছে দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকের কিচেনে কিন্তু ককরোচের সমস্যাটা নিয়ে আমরা সকলেই কিন্তু একদমই কিন্তু বিরক্ত হয়ে যাই। তো যখনই দেখবে আমরা এরকমভাবে গ্যাস রাখি, বিশেষ করে দেখবে সন্ধেবেলায় লাইটটা একটুখানি বন্ধ করলে আর হঠাৎ করে যদি রান্নাঘরে ঢোকো তাহলে লাইটটা চালু করলে দেখবে এইভাবে কিন্তু গ্যাসের উপরে কিচেনেতে দেখবে ককরোচ ঘোরাফেরা করছে। ককরোচ কিন্তু এইভাবে কিন্তু ঘোরাফেরা করা অথবা কিচেনের উপরে একদমই কিন্তু সঠিক নয়, যার কারণে কিন্তু আমাদের অসুস্থতা অথবা রোগ কিন্তু বাড়তে পারে।
গ্যাস অথবা কিচেন যতই পরিষ্কার করে রাখো তাও কিন্তু দেখবে ককরোচ কিন্তু গ্যাসের উপরে, গ্যাসের নিচে ভাগে দেখবে কিন্তু ককরোচ এসে থাকে। কারণ যেহেতু আমরা গ্যাসেতে রান্না বান্না করে থাকি, একটু আধটু খাবার অথবা তেল চিটচিটে হওয়ার কারণে কিন্তু তার গন্ধেতে কিন্তু ককরোচ এসে থাকে। আর দেখবে একটা ককরোচ যদি আসে তাহলে কিন্তু দেখবে ককরোচের সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে খুব তাড়াতাড়ি কিন্তু বাড়তে থাকে। তারপরে যখন ককরোচের সংখ্যাটা বেড়ে যায় তখন কিন্তু আমাদের সমস্যা হয়ে দাঁড়ায় ককরোচগুলো নিয়ে। তো তার জন্য বন্ধুরা, যখনই তোমরা কিচেনে গ্যাসটা পরিষ্কার করবে, তো যেমন দেখো আমি গ্যাসটা ভালো করে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, সাবান জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আর তারপর দেখো আমি এখানে একখানা শুকনো কাপড় দিয়ে গ্যাসটা প্রথমে ভালো করে মুছে নিয়েছি। এই টিপসটা কিন্তু তোমরা ফলো করো 3-4 দিন, তাহলে কিন্তু দেখবে তোমাদের যে ককরোচের সমস্যাটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ দূর হবে। তো বন্ধুরা, তার জন্য দেখো প্রথমে গ্যাসটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি শুকনো কাপড় দিয়ে, তারপরে নিয়ে নিচ্ছি এরকম ধরনের ট্যালকম পাউডার। এখানে কিন্তু এক্সপায়ার ট্যালকম পাউডার তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু খুবই কাজের হবে, আর নইলে তোমরা কিন্তু যে কোনো প্রোডাক্টের সুগন্ধ ট্যালকম পাউডার কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এখন তো 10 টাকার দামেও ট্যালকম পাউডার বাজারেতে কিনতে পাওয়া যায়। তো এরকম ধরনের ছোট ছোট তোমরা ট্যালকম পাউডারও কিন্তু 10 টাকার দামে ডাব্বা কিন্তু তোমরা কিনে রাখতে পারো বাড়িতে। তো এবার দেখো বন্ধুরা, পাউডারটা প্রথমে আমি গ্যাসের উপরে ভালো করে ছড়িয়ে নেব। তো ছড়িয়ে কিন্তু রাত্রিরে যখনই তোমরা সমস্ত কাজকর্ম করার পরে, কিচেন পরিষ্কার করার পরে, গ্যাসটা পরিষ্কার করার পরে লাইটটা বন্ধ করবে, তার আগে কিন্তু ট্যালকম পাউডার এভাবে কিন্তু ছড়িয়ে রাত্রিভর কিন্তু রেখে দেবে। তাহলে দেখবে কিন্তু ট্যালকম পাউডারের গন্ধের কারণে কোনো ককরোচ কিন্তু আসছে না। আর এইভাবে কিন্তু তোমরা যদি 3-4 দিন যদি করো তাহলে কিন্তু এর রেজাল্টটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তারপরের দিন সকালবেলা উঠে একখানা শুকনো কাপড় অথবা ভিজে কাপড় দিয়ে গ্যাসটা ভালো করে মুছে নেবে। তো বন্ধুরা, টিপসটা তোমাদের কেমন লাগলো আর এই টিপসটা তোমাদের ফলো করে কিরম রেজাল্ট পেলে সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। আর অতি অবশ্যই কিন্তু এই টিপসটা তোমরা ফলো করো, তাহলে কিন্তু ককরোচের যে সমস্যাটা নিয়ে তোমরা বিরক্ত হয়ে থাকো সেই সমস্যাটা কিন্তু এভাবে কিন্তু সমাধান হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, আমি এই যে কাপড়টা দিয়ে আমি মুছছিলাম সেই কাপড়টা দিয়ে কিন্তু এবারে গ্যাসের চারিদিকে কিন্তু ভালো করে মুছে নেব। আর যেহেতু এতে পাউডার লেগে আছে তার জন্য কিন্তু এই কাপড়টা আমি কিচেনের সারফেসেও একটুখানি ঘুরিয়ে নেব। তাহলে কী হবে বন্ধুরা, কিচেনে যে তেল চিটচিটের গন্ধটা থাকে সেই গন্ধটাও কিন্তু সম্পূর্ণ এই পাউডারের সুগন্ধেতে কিন্তু একদমই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যার কারণে দেখবে কোনো প্রকারের পোকা মাকড় অথবা ককরোচ কিন্তু কিচেনেতে আস্তে আস্তে দেখবে আসা বন্ধ করে দিচ্ছে। তো বন্ধুরা, ককরোচের জন্য তোমরা তো অনেক কিছুই করে থেকেছো আজ পর্যন্ত। আজকের পর থেকে এই টিপসটা যদি ফলো করে নাও তাহলে আজকের পর থেকে দেখবে ককরোচের সমস্যাটা তোমাদের জন্য কিন্তু সমাধান হবে। পরবর্তী টিপসটা বন্ধুরা, এখানে দেখো নিয়ে নিচ্ছি একখানা নারকেলের বাটি।
নারকেলের বাটিতে দেখো আমি দিয়ে নিচ্ছি কিছুটা চাল, আর এতে দিয়ে নেবো 1 চামচ মতো নুন, আর এতে দেবো সুগন্ধ যে কোনো প্রকারের এক্সপায়ারি টেলকম পাউডার। টেলকম পাউডারটা যদি এক্সপায়ার না হয় এমনি টেলকম পাউডার কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তো এবারে এই তিনটে ভালো করে মিক্স করে এবারে একখানা টিস্যু পেপার দিয়ে ঢেকে দিয়ে এখানে একখানা এলাস্টিক গার্ডার দিয়ে কিন্তু প্রথমে এখানে দেখো আমি লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে নিয়ে নিচ্ছি একখানা পেন্সিল। এই জায়গায় কিন্তু তোমরা সেফটি পিন অথবা টুথপিকও ব্যবহার করতে পারো। তো এবারে ফুটো ফুটো করে নেবো এই টিস্যু পেপারে। তো চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। যখনই দেখবে আমরা আলমারিতে জামা কাপড় রেখে থাকি, সবসময় কিন্তু আলমারির জামা কাপড় দেখবে রোদ্দুরে দেওয়া সম্ভব হয় না, আর যেহেতু দেখবে আলমারিতে থাকে সেহেতু কিন্তু দেখবে হাওয়া বাতাস ঠিক মতন না পাওয়ার জন্যে কিন্তু জামা কাপড়ে দেখবে কিরম যেন একটা গুমো গুমো গন্ধ হয়ে থাকে, যার কারণে দেখবে জামা কাপড়ে কীরকম সাদা সাদা একটা স্পট এসে থাকে। আর দেখবে বন্ধুরা যার কারণে কিন্তু ছোটো ছোটো পোকা মাকড়ও কিন্তু এতে হয়ে থাকে। তো তার জন্য বন্ধুরা এই নারকেলের বাটিটা এইভাবে কিন্তু জামা কাপড়ের আলমারিতে রেখে দিলে এক তো দেখবে যে নরম আর্দ্র হাওয়াটা থাকে সেটা চাল সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, আর নুন থাকার কারণে এতে কোনো প্রকারের পোকা মাকড় কিন্তু হবে না। আর সুগন্ধ ট্যালকম পাউডারের জন্য কিন্তু জামা কাপড়ে আলমারিতে কিন্তু একখানা খুব সুন্দর সুগন্ধ সবসময়ের জন্য মগমগ করবে। পরবর্তী tips টা হলো বন্ধুরা এরকম ধরনের brush নিয়ে। যখনই দেখবে টুথব্রাশগুলো আমাদের খারাপ হয়ে যায়, আমরা যখন ব্যবহার করা ছেড়ে দিই তখন কিন্তু এগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এরকম ধরনের পুরাতন টুথব্রাশ প্রথমে ভালো করে ধুয়ে ওয়াশ করে নেবো। নেওয়ার পরে বন্ধুরা চলো এটা খুব সুন্দর একখানা কাজে লাগাবো। তো এর জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি এখানে চারখানা brush. তো এখানে তোমরা তোমাদের কাছে যতগুলো brush থাকবে ততগুলো brush কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারো প্রয়োজন হিসাবে। আর নিয়ে নিচ্ছি দেখো আমি এখানে ক্লোথ পিন। তো আমি এখানে দুখানা ক্লোথ পিন নিচ্ছি, তোমাদের কাছে যে কটা brush হবে সে কটা কিন্তু ক্লোথ পিন তোমরা ব্যবহার করবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি শুধুমাত্র দুখানা ক্লোথ পিন নিচ্ছি। আর এর সঙ্গে দেখো নিচ্ছি আমি একটু দড়ি। তো এখানে কিন্তু তোমরা উলের দড়ি অথবা এমনি দড়ি অথবা কাপড় একটুখানি ছিঁড়ে নিতে পারো কাপড়ের পাড়। তো যেমন দেখো আমি এখানে কাপড়ের পাড় একটুখানি ছিঁড়ে নিয়েছি। এবারে দেখো এই দড়িটা আমি এইভাবে কিন্তু ক্লোথ পিনেতে ঢুকিয়ে নেবো। নিয়ে চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখবো। তো বন্ধুরা প্রথমে দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি এরকম ধরনের বাচ্চাদের ছোট জামা অথবা বড়দের জামা, brush গুলো এইভাবে জামার গলায়তে ঢুকিয়ে নেবো। নেওয়ার পরে চলো আমি কেন ঢোকালাম চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখো, ক্লোথ পিনগুলো এইভাবে আমি কাপড় জামা শুকানোর রটেতে আমি বেঁধে নিয়েছি। এই জায়গায় কিন্তু তোমরা কাপড় জামা শুকানোর দড়িতে বেঁধে নিতে পারো। তো আমার এখানে যেহেতু রড আছে, আমি রটেতেই বেঁধে নিচ্ছি। তো এবার দেখো বন্ধুরা, brush গুলো এইভাবে ক্লোথ পিনেতে আটকে দেবো। আটকে দেখো খুব সুন্দর একখানা কিন্তু হোমমেড হ্যাঙ্গার তৈরি। এইভাবে কিন্তু তোমাদের কাছে যদি হ্যাঙ্গার কম পড়ে অথবা হ্যাঙ্গার না যদি থাকে, তাহলে এইভাবে কিন্তু brush আর ক্লোথ পিন দিয়ে এইভাবে কিন্তু তোমরা বাড়িতে হোমমেড হ্যাঙ্গার কিন্তু বানিয়ে নিতে পারো, যাতে দেখবে কাপড়টাও শুকায় সেমইভাবে কিন্তু। তো আশা করছি এই tips টা তোমাদের ভালো লাগবে। আজকের পর থেকে কিন্তু তোমরা পুরাতন brush এইভাবে কিন্তু ব্যবহার করে নিতে পারবে। তো tips গুলো যদি ভালো লাগে লাইক করে নিও, আশেপাশে বন্ধু আর পরিবারের সঙ্গে শেয়ার করে নিও, আর নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরবর্তী tips টা বন্ধুরা কী আছে দেখে নেওয়া যাক। যখন দেখবে আমরা বাড়িতে এরকম ধরনের ছোট মাছ নিয়ে এসে থাকি, মাছটা কিন্তু ডাইরেক্ট আমরা কাটতে বসি, যার কারণে দেখবে মাছটা স্লিপ হয়, আর যার জন্য কিন্তু অনেক সময় আমাদের হাতটাও কেটে যায়। তো যখনই তোমরা এরকম ধরনের মাছ বাজার থেকে নিয়ে আসবে, প্রথমে মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নেবে। তো যেমন দেখো এখানে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। প্রথমে ধোয়ার সময় কিন্তু হাতের দিকে একটু লক্ষ্য রাখবে, নইলে কিন্তু এর যে কাঁটা আছে হাতে অনেক সময় লেগে যায় এর পাখনাগুলো। তো আমার যেমন দেখো একটু হাতে লেগে গিয়েছিল। তো যাই হোক, মাছগুলো ধুয়ে নেবে, ধুয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু কাটতে বসবে। কাটার সময় বন্ধুরা নিচে একখানা নিউজ পেপার অথবা কিন্তু এরকম ধরনের যে কোনো ধরনের একখানা পেপার বিছিয়ে নেবে, তাহলে দেখবে পেপারের উপরে সম্পূর্ণ মাছের নোংরাটা পড়বে। পড়লে কিন্তু মাছের নোংরাটা, মাছটা কাটা হয়ে গেলে এইভাবে পেপারটা তুলে ডাইরেক্ট ফেলে দেওয়া যাবে। তাহলে দেখবে নিচের মেঝেটাও কিন্তু নোংরা হচ্ছে না। এবার দেখো বন্ধুরা, আমি প্রথমে এর পাখনাগুলো কেটে নিচ্ছি, তারপরে আমরা যেরকম করে মাছ কেটে থাকি সেভাবে কিন্তু মাছটা কেটে নিচ্ছি। এই জায়গায় কিন্তু তোমরা কাঁচি দিয়ে প্রথমে পাখনাগুলো আর এর লেজাটা কিন্তু কেটে নিতে পারো, তারপরে কিন্তু এর আঁশটা ছাড়িয়ে মাছটা কেটে নিতে পারো। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মাছ কাটাটা হয়ে যাবে আর খুব সুবিধা হবে, আর হাতে কিন্তু কোনো প্রকারের লাগারও ভয়টা থাকবে না।